কলকাতাতে ওয়াকআপ সম্পত্তির উপরে মদের দোকান, এ দেখুন ওয়াকআপ জমির উপরে মদের দোকান। ভাই 2019 সালটা কাদের সরকার ছিল? বামেরা। যা হয়তো বামেদের এরা দোষ দেয়, আর কেন্দ্রের বিজেপি সরকার নেহেরুকে দোষ দেয়। হ্যাঁ, এটি আমি ভুল করি, আমার নামে নোটিশ ছাড়বে না? ভেবেছেন কি ছেড়ে দেবে নাকি? এই জন্য এরা বলছে যাতে এইগুলো না আর এখানে আলোচনা হয়, যা আলোচনা হবে সব দিল্লিতে গিয়ে হোক।
কিন্তু দুটো মদের দোকান হয়ে গেছে। আপনারা যারা ওই অঞ্চলের মানুষ আছেন, লিখিত বিডিওতে থানাতে জমা করুন, রিসিভ কপি আমাকে দিন। আর যদি এখানে না বন্ধ করে, ওপরে কোন জায়গায় বলে বন্ধ করা যায় তার চেষ্টা আমরা করব।
আমরা 13 দিন শুনেছিলাম শিখ হওয়ার জন্য তাকে খুন করেছে, দলিত হওয়ার জন্য তাকে পিটিয়ে হত্যা করেছে, মুসলিম হওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছে, আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছে বা খুন হতে হয়েছে। কিন্তু এতদিন আমরা শুনতাম না, শুনিনি যে হিন্দু বেছে বেছে খুন করেছে।
এই মারপিট করবে, আমরা গ্যালারিতে বসে দেখব, হবে তো নাকি? বলছে হিন্দু মুসলমান, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানদের বিরুদ্ধে অনেক কথা বলছে। যেই বলে তাকে বলবে যে আপনি আগে চারটে মুসলিম নেতাকে বলে না ক্ষমতায় আসলে নাকি তৃণমূলের মুসলিম এমএলএ থেকে চ্যাংতুলা করে বার করে দেবে। বলে এখন তো পার্লামেন্টে দেশের ক্ষমতায় আপনারা আছেন, আগে মুসলিম এমপি গুলোকে বার করে দেন, তাহলে আপনার কথা বিশ্বাস করব।
চন্দ্রপুর অঞ্চলের কোনো উন্নয়ন হয়নি, কিন্তু দুটো মদের দোকান হয়ে গেছে। আপনারা যারা ওই অঞ্চলের মানুষ আছেন, লিখিত বিডিওতে থানাতে জমা করুন, রিসিভ কপি আমাকে দিন। আর যদি এখানে না বন্ধ করে, ওপরে কোন জায়গায় বলে বন্ধ করা যায় তার চেষ্টা আমরা করব। উন্নয়ন বলছে উন্নয়ন পৌঁছে গেছে, উন্নয়ন পৌঁছে গেছে, ভালো কথা। আপনারা যারা আছেন এলাকায় বলে নতুন কোন স্কুল হয়েছে নতুন বুথে বলতে পারবেন? বুথে বুথে লিগাল ইলিগাল মদের দোকান করে দিচ্ছে। মানে মদকে শুধু মাতলামি করো, মদকে হই হই করো, স্কুলে বাচ্চাদের পাঠিও না। এই চেষ্টা তারা করছে, এই ফাঁদে আমরা পা দেব না। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দেওয়ার লড়াই আন্দোলন করব, হসপিটালগুলোকে উন্নত মানের কথা তৈরি করার কথা বলবো, যোগাযোগ ব্যবস্থা বাসের বেশি ব্যবস্থা দেওয়ার কথা বলবো, কৃষক যাতে উৎপাদিত ফসলের দাম পায় তার কথা বলবো, এই যে বাঁধগুলো আছে কংক্রিটের বাঁধ নির্মাণ যাতে হয় তার জন্য আমরা আওয়াজ তুলবো, মানুষের জন্য কথা বলবো। আমি বক্তব্য শেষ করছি। তাহলে আপনাদের মাথায় থাকলো তো ভাই, এবার যে বিধানসভা নির্বাচন আসছে, শাসক এবং বিজেপিকে যোগ্য জবাব দিতে পারবেন তো? একবার ওদের বিরুদ্ধে ভোট দিন, ভোট দিয়ে ওদেরকে বুঝিয়ে দিন এখানে বড় হসপিটাল না করলে তোমরা আর ভোট পাবে না। যারা উপস্থিত হয়েছি,
সত্যি দুর্ভাগ্য আমাদের, আমরা 13 দিন শুনেছিলাম শিখ হওয়ার জন্য তাকে খুন করেছে, দলিত হওয়ার জন্য তাকে পিটিয়ে হত্যা করেছে, মুসলিম হওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছে, আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছে বা খুন হতে হয়েছে। কিন্তু এতদিন আমরা শুনতাম না, শুনিনি যে হিন্দু বেছে বেছে খুন করেছে। সত্যি দুর্ভাগ্য, ওদের সাহস এত কে দিল যে ভারতবর্ষে এসে নাগরিকের ধর্মীয় পরিচয় জেনে আমার নাগরিককে খুন করছে। কিন্তু এই প্রশ্ন কাদেরকে করব আমরা? দেশ পরিচালনার দায়িত্ব যাদের আছে, সেই মোদিজি, সেই অমিত শাহজি, সেই শুভেন্দু অধিকারীদেরকে প্রশ্ন করতে হবে যে ভারতবর্ষের স্বাধীন ভারতের 75 বছরের ইতিহাসে আমরা একবারও শুনিনি যে জঙ্গিরা এসে হিন্দু ধর্ম থেকে হত্যা করেছে, কিন্তু এই লাশ তোমাদের আমলে, মোদিজির আমলে জঙ্গিরা এত সাহস পাচ্ছে কোথায় আমার হিন্দু ভাইকে খুন করছে? এ প্রশ্ন করতে হবে, এদেরকে জিজ্ঞাসা করতে হবে। তোমরা 2014 সালের আগে বলেছিল হিন্দু খাতরে মে হ্যায় বলে আমার হিন্দু ভাই তোমরা ভোট নিয়েছো, আর কাশ্মীরে গিয়ে আমার হিন্দু ভাইকে খুন হতে হচ্ছে তোমাদের আমলে। এই জবাবটা তোমাদেরকে আগে দিতে হবে, শুভেন্দু অধিকারীদেরকে আগে দিতে হবে। প্রশ্ন করবেন না? আচ্ছা, যারা এখানে উপস্থিত আছেন বলুন, আমার হিন্দু ভাই মা ভাইগুলোকে যারা খুন করলো তাদেরকে আমরা ছেড়ে দেবো? এই বলুন, ছেড়ে দেবো? আমার হিন্দু মায়ের কপাল থেকে যারা সিঁদুর মুছেছে তাদেরকে কি আমরা ছেড়ে দেবো? কোনোদিনের জন্য ছাড়তে পারবো না, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব, সর্বোচ্চ লড়াই করব। তাদেরকে ফাঁসিতে যতক্ষণ না ঝোলাচ্ছে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করে যাব। কি ভাই, সহমত নাকি? এত সাহস পাচ্ছে কোথায় যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে আসলো, তোমার ধর্ম কি জিজ্ঞাসা করে গুলি করলো, আবার কেটে পড়লো। এটা বিশ্বাস হবে ভাই? কিন্তু এটা ঘটনা ঘটেছে, এই ঘটনা ঘটেছে। ধর্ম দেখেই মারা হয়েছে, হিন্দু ধর্ম বেছে বেছে মারা হয়েছে। কিন্তু প্রশ্নের জবাবটা কে দেবে? মুর্শিদাবাদে যে ঘটনা ঘটলো, সাম্প্রদায়িক দাঙ্গা হলো, হিন্দু মুসলমান নির্বিশেষে খুন হলো, 13টি যুবক গুলিবিদ্ধ হয়েছে, অনেক বাড়ি ভাঙচুর হয়েছে, অনেক লুটপাট হয়েছে, গরিব হিন্দু মুসলমান আক্রান্ত হয়েছে। এর জবাব দিতে হবে কাকে? রাজ্য সরকারকে। কারণ রাজ্য সরকার এটাকে আটকাতে পারেনি বলে এই ঘটনা মুর্শিদাবাদে ঘটেছে। আর যে কাশ্মীর সেন্ট্রাল হোম মিনিস্ট্রির আন্ডারে থাকে, কাশ্মীরের নিজস্ব পুলিশের কোনো ক্ষমতা নাই, টোটালটাই কন্ট্রোল করে অমিত শাহজি। তার হাতে থাকার পরে যে কাশ্মীরে ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে সব থেকে বেশি যদি সেনা কোনো জায়গায় থাকে সেটা হচ্ছে কাশ্মীর। 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, সেখানে কিভাবে বড় বন্দুক নিয়ে এসে মানুষকে গুলি করলো, ধর্ম দেখে চলে গেল, এর ব্যর্থতা কার? এটা কেন্দ্র সরকারকে ব্যর্থতা দায় নিতে হবে। শুধু দিয়েও নয়, গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে যে পাকিস্তান বর্ডার দিয়ে এই প্রায় 300 কিলোমিটার ওদেরকে আসতে সহযোগিতা করলো কোন গাদ্দার, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, তাদেরকে ফাঁসিতে চড়াতে হবে। এ আওয়াজ তুলতে হবে যে নিরীহ নাগরিকের উপরে যারা খুন করেছে তাদেরকে যেমন ফাঁসিতে চড়াতে হবে, আর যাদের সহযোগিতাতে তারা কাশ্মীরের পেহেলগাঁওতে এসে পৌঁছালো পাকিস্তান থেকে, সেই গাদ্দারগুলোকেও ফাঁসিতে চড়াতে হবে। সহমত তো নাকি ভাই? যারা সহমত হাত তুলুন তো। এই মারপিট করবে, আমরাও গ্যালারিতে বসে দেখবো, হবে তো নাকি? বলছে হিন্দু মুসলমান, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানদের বিরুদ্ধে অনেক কথা বলছে। যেই বলে তাকে বলবে যে আপনি আগে চারটে মুসলিম নেতাকে বলে না ক্ষমতায় আসলে নাকি তৃণমূলের মুসলিম mla থেকে চ্যাংতুলা করে বার করে দেবে। বলে এখন তো পার্লামেন্টে দেশের ক্ষমতায় আপনারা আছেন, আগে মুসলিম এমপি গুলোকে বার করে দেন, তাহলে আপনার কথা বিশ্বাস করব। আর আমাদেরকে উত্তেজিত করাচ্ছেন, পাড়ায় আমরা হিন্দু মুসলমান একসাথে বসবাস করছি, এ নিয়ে কি বলে আপনার এই পছন্দ হচ্ছে না? আপনারা বলুন, এই যে প্রতি বছর আপনাদের এখানে যে প্রাকৃতিক দুর্যোগে বাঁধ ভেঙে যায়, হিন্দুর বাড়িগুলোকে ছাড় পেয়ে যায়, মুসলমানের বাড়িগুলো কি ছাড় পেয়ে যায়? ক্ষতিগ্রস্ত তো হিন্দু মুসলমান নির্বিশেষে হয়। এটাকে বাঁচানোর জন্য কথা হচ্ছে না। আমরা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি, এই যে বাঁধগুলো আছে কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করে এলাকার হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা নাগরিককে নিশ্চিন্তে নির্বিঘ্নে বসবাস করার দায়িত্ব সরকারকে নিতে হবে। এটা ওদের সাথে আমাদের তফাৎ। ওরা হিন্দু হিন্দু ভাই ভাই করে, আবার কেউ মুসলমান মুসলমান ভাই ভাই করে। আমরা মুসলমান মুসলমান ভাই ভাই বলি না, আমরা হিন্দু হিন্দু ভাই ভাই বলি না, আমরা কি বলি? নাগরিক আমরা ভাই ভাই, আমাদের অধিকার তুমি বুঝিয়ে দাও, এই আওয়াজ আমরা তুলি। তাই বন্ধুগণ, ঠান্ডা মাথায় চলবেন, হিংসা বিদ্বেষ মারামারিতে জড়িয়ে পড়বেন না। দিনের শেষে আমরা প্রতিবেশী।